বা চিনি। ও আমাদের বরিশাল অঞ্চলের বিদায় ও আমাকে সবসময় দেশি বলে ডাকতো, দেশি সম্বোধন করতো। ওর কেরিয়ারের শুরু থেকেই ও আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে ওর একটা যোগাযোগ ছিল এবং আমাদের সাংবাদিক ভাই ব্রাদার যারা ছিল সবার সাথে ওর একটা ভালো সম্পর্ক ছিল। খুব হাস্যোজ্জ্বল একটা মেয়ে ছিল, সবার সাথে দেখা হলে হাসি দিয়ে কথা বলতো, খুব ফ্রেন্ডলি ছিল। এবং এই জায়গা থেকে আমার মনে হয় যে ওই খুব কম সময় আমরা ওকে হারিয়েছি। চলচ্চিত্রে দেখা ও যদি আর কিছুদিন বেঁচে থাকলে আরও ভালো কিছু কাজ উপহার দিতে পারতো। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা মিস করি এবং ওর মতো আর্টিস্ট আরও দরকার ছিল, খুব সম্ভাবনাময় আর্টিস্ট ছিল। এই জায়গা থেকে ওকে আমরা মিস করি। আর আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শিল্পী সমিতির প্রাঙ্গণেই দাঁড়িয়ে আছি। তো এই জায়গায় আমরা দীর্ঘদিন দেখেছি, বিগত দিনে দেখেছি শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ তাদের সদস্যদের কেউ যদি পরকাল গমন করে, পরলোক গমন করে, হুম, তাদের মিলাদ মাহফিল, দোয়া বা কোরআন খতম এগুলো খুব ভালোভাবেই করতেন। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে তানিন সুবা মারা গেছে খুব কম বয়সে এবং এটা সবাইকে খুব ব্যথা বেদনাদায়ক বিষয় ছিল। এরপরও আজকে প্রায় চল্লিশ দিন পার হয়ে গেছে, এই সমিতি আসলে ওকে নিয়ে কোনো কিছু আয়োজন করেনি। তো যে কারণে আমরা যারা ওর সহকর্মী ছিলাম, সাংবাদিক ভাই ব্রাদার কাছের যারা ছিল, রঞ্জু সরকার, মাজার বাবু, তারপরে রুহুল আমিন ভূঁইয়া, আহমেদ তেপান্তর, মুরাদ, আসিফ, হ্যাঁ, এই এই আরও যারা আছে, এরা আমরা ফিল করলাম যে না, আসলে আমরা এই একটা দোয়া মাহফিলের আয়োজন করি বা কোরআন খতমের আয়োজন করি। আমরা এই বিষয়টা নিয়ে পরে মুক্তি আপার সাথে আলাপ করেছি, শিল্পী সমিতির উনি কার্যনির্বাহী পরিষদের সদস্য, ওনার সাথে আলাপ করেছি। তো উনি বলছেন না, এটা আমরা তাহলে শিল্পী সমিতি যেহেতু করতেছে না, তাহলে আমরা নিজেরা একটা উদ্যোগ নিয়ে এটা করি। তো সেই জায়গা থেকেই আমরা ওনার ওনার সঙ্গে আলাপ আলোচনা করে পরে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অভিনেতা সনি রহমান। তো আমরা সবাই সম্মিলিত উদ্যোগ নিয়েই আসলে এই আয়োজনটা করেছি। এটা আমার কাছে মনে হয়েছে আমাদের আসলে করা দরকার, সেই জায়গা থেকেই আসলে করা।
আপনি কি মনে করেন আসলে এটা চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো গাফিলতি আছে?
চলচ্চিত্র শিল্পী সমিতির গাফিলতি নিয়ে যদি কথা বলা হয়, সেই জায়গা থেকে আমি বলবো যে এই শিল্পী সমিতি গত কয়েক মাস যাবতীয় ঘুমিয়ে আছে। তারা আসলে জেগে নেই, তারা ঘুমিয়ে আছেন। কারণ কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি এবং বড় বড় ইভেন্ট যেগুলো শিল্পী সমিতির সবসময় হয়ে থাকে সেগুলো আসলে ওনারা করছেন না। আসলে কেন করছেন না আমি নিজেও জানি না। ওনারা হয়তো দায়সারা জবাব দিবেন যে শিল্পী সমিতির প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি ওরা ওনারা দেশে নাই। একজন অসুস্থ থাকতেই পারে বা তাদের জরুরি কাজে তারা দেশের বাইরে থাকতেই পারে। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা সমিতির প্রত্যেকটা সংগঠনের একটা গঠনতন্ত্র আছে, সেখানে কি আছে, শিল্পী সমিতির বা যে কোনো সমিতির প্রেসিডেন্ট না থাকলে সেখানে ভাইস প্রেসিডেন্ট তার দায়িত্ব পালন করবে, আবার সেক্রেটারি না থাকলে জয়েন্ট সেক্রেটারি এজিএস সে দায়িত্ব পালন করবে। তো সেই জায়গাতে থেকেই তো সমিতিগুলো পরিচালনা হয়ে থাকে। কিন্তু সেই জায়গায় তারা পুরোপুরি ব্যর্থ আমি মনে করি এবং তারা মোটামুটি ঘুমিয়ে আছেন।
আচ্ছা ভাইয়া, জয় ভাই বলছিল জয় ভাই বলছিল যে সিনিয়র যারা অভিনেতা আছে, যেমন রুবেল ভাইয়ের নামটা আসছে, ডিপজল ভাইয়ের নামটা আসছে, তাদের অনুমতি আসলে পাইতে দেরি হয়েছে বা তারা অনুমতি এখনো দেয়নি। আসলে এখানে সিনিয়র হিসেবে কি তাদের দায়িত্ব নেই যে তাদের অনুমতি জুনিয়রদের নিয়ে মিলাদ মাহফিল করতে হবে কেন?
না, অনু আমি যে কথাটা শুরুতেই বললাম যে অনুমতির বিষয় না তো, বিষয়টা হচ্ছে আপনার কার্যনির্বাহী বডির বিষয়। এখানে প্রেসিডেন্ট না থাকলে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব পালন করবে, সেখানে আর কোনো অনুমতি নেই। ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব নিয়ে সে মিটিং ডাকবে, সে কথা বলবে, জয়েন্ট সেক্রেটারি সে মিটিং ডাকবে, সমস্যা কি? সেখানে প্রেসিডেন্ট সেক্রেটারির অনুমতি লাগবেই যে তা না, তারা দেশেই নাই, সেখানে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব পালন করবে, সমস্যা কোথায়? তারা কেন?
খুব চঞ্চলা একটা সহকর্মীকে আমরা হারিয়েছি। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লাস্টের দিকে টেন ইয়ার্সে যে কয়জন নতুন আর্টিস্ট আসেন তার ভিতর তানিন সুবাও একজন। আমার সাথে কোনো কাজ হয়নি তার, বাট বন্ধু হিসেবে দারুণ ছিল এবং আমাদের চলচ্চিত্রের যে কোনো প্রোগ্রামে ওর উপস্থিতি আমাকে, আমাদের সবাইকে খুব বেশি আনন্দিত করত। ওর চঞ্চল যে পারফরমেন্স, ওর যে সবার সাথে সখ্যতা, সব কিছু মিলে দারুণ ছিল। আমার সাথে লাস্ট একটা আড্ডা ছিল আমাদের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে, আমরা একসাথে একই পাশাপাশি বসেছিলাম। তো সেই হিসেবে তিন চার ঘন্টা আমরা অনেক অনেক বেশি কথাবার্তা বলার সুযোগ পেয়েছিলাম। তো সব কিছু মিলে খুব খারাপ লাগার, খুব কষ্ট পেয়েছি এবং আমরা একটা সহকর্মীকে এইভাবে হারিয়ে ফেলবো এটা আসলে কল্পনা করিনি, বাট আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ তানিন সুবাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমি সবার কাছে দোয়া চাই তার জন্য। এবং আজকের যে যারা এত সুন্দর একটা আয়োজন করেছে, মিলাদ আয়োজন করেছে, এটা আমি চাইবো এই আয়োজক যারা আছেন তাদেরকে বলবো যে প্রতি বছর যেন তানিন সুবার মৃত্যুবার্ষিকীতে আমরা যেন এই আয়োজনটা দেখতে পাই। সবাই তানিন সুবার জন্য দোয়া করবেন, ও যেন ওই পারে গিয়ে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
ভাইয়া, মৃত্যু সবারই একদিন হবে, কম বা আগে আর পরে, কিন্তু তানিন সুবার যাওয়াটা আসলে কেন যেন চলচ্চিত্র অঙ্গনে খুব আসলে বেদনাদায়ক। সেই জায়গা থেকে আসলে তার চলে যাওয়ার পর কি কি বিষয়গুলো, কোন কোন স্মৃতিগুলো আসলে খুব কষ্ট দেয়?
আসলে আমাদের আর্টিস্ট অ্যাসোসিয়েশনের কথা বলবো। আমাদের যদি কোনো প্রোগ্রাম হয়, আমাদের লাস্ট বৈশাখী প্রোগ্রাম ছিল, আমিও অ্যাটেন্ড ছিলাম। তো।